মানুষের সম্পদ মূলত কয়টি? তিনটি। আপনি প্লেটের ভাত নিয়ে আপনি গিলতে পারবেন, আপনার নিশ্চয়তা নেই। পুরো খাবার তার নয়, প্লেটের খাবার তার নয়, জানে না খেতে পারবো কিনা। পোশাক কিনেছেন সেটা আপনার নয়, আপনি জানেন না ওটা আপনি পরতে পারবেন কিনা। যে পোশাক পরতে পরতে মজা নেওয়া শেষ, ওই পোশাকটা আপনার। পরকালের জন্য যেটা আপনি দান করেছেন, এটা আপনার। আপনার শখের বাড়ি, আপনার শখের গাড়ি, আপনার শখের জমানো টাকা, ব্যাংক ব্যালেন্স, এগুলো আপনার কিছুই নয়। বান্দা বলে এটা আমার সম্পদ, ওটা আমার সম্পদ। ওয়াইন্নামা লাহু মিন মালিহি সালাস, কিন্তু মানুষের সম্পদ তিনটি। মানুষ বলে এটা আমার, ওটা আমার, ওটা আমার ইত্যাদি। মানুষ বলে এটা আমি চাকরি করে এটা কিনেছি, আমার বাপ পৈতৃক সম্পদ বাপ দাদার কাছ থেকে এটা পেয়েছি, এটা আমি শ্বশুর বাড়ি থেকে পেয়েছি, এটা আমার, ওটা আমার, ওটা আমার ইত্যাদি। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মানুষের সম্পদ মূলত কয়টি? তিনটি। আজকে মুখস্থ রেখে দেন আপনার মূল সম্পদ কয়টি। এক, নাম্বার 1, মা আকালা ফাআফনা, যে খাবার ফানা করে দিয়েছে, মানে যে খাবার চিবিয়ে গলার ভিতরে নিয়েছে, গলা থেকে নিচে নেমেছে, এই খাবারটা আপনার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা আকালা ফাআফনা, যে খাবার ফানা করে দিয়েছে, মানে যে খাবার খেয়ে গলার নিচে নামিয়ে ফেলেছে, এটা তার। আপনি প্লেটে ভাত নিয়েছেন, প্লেটে রুটি নিয়েছেন, তরকারি নিয়েছেন, গোস্ত নিয়েছেন, সমস্ত খাবার খেতে পারবেন, কোনো সিকিউরিটি আছে? কোনো গ্যারেন্টি আছে? কোনো নিশ্চয়তা আছে? আপনি প্লেটের ভাত নিয়ে আপনি গিলতে পারবেন, আপনার নিশ্চয়তা নেই। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা কালা ফাফনা, যে খাবার ফানা করে দিয়েছে, গিলে ফেলেছে, এইটা তার, পুরো খাবার তার নয়, প্লেটের খাবার তার নয়, জানে না খেতে পারবো কিনা, যেটা গিলে ফেলেছে শুধু অতটুকুই তার। ভাত বাড়া হয়েছে, আপনি খেতে পারবেন নিশ্চয়তা নেই। পানি খেতে গিয়ে পানি আটকে আপনি মৃত্যুবরণ করতে পারেন। বিধায় যেটা গলার নিচে নেমে গেছে এই খাবারটুকু আপনার। মা কালা ফাফনা আও লাবেসা ফাআবলা, যে পোশাক পরতে পরতে ছিঁড়ে ফেলেছে, যে পোশাকের স্বাদ গ্রহণ করে ফেলেছে, যে পোশাকের মজা নিয়ে ফেলেছে, এই পোশাকটা তার। পোশাক কিনলে পোশাক আপনার, এই গ্যারেন্টি নেই। চাঁদ রাতে, ঈদের আগের দিন রাতে কুমিল্লা শহরে গিয়ে আপনি শখ করে ৫,০০০ টাকা দিয়ে একটা পাঞ্জাবি কিনেছেন, ঈদের দিন সকালে পরবেন তাই।
পরে ঈদের মাঠে যাবেন, তাই 5000 টাকার আপনার স্বপ্নের একটা মনোমুগ্ধকর একটা পাঞ্জাবি কিনেছেন, রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেলেন আসতে গিয়ে, অথবা রাত্রে স্ট্রোক করে মারা গেলেন, যে কোনো কারণে ঈদের আগে আপনি মারা গেলেন, আপনাকে গোসল দিয়ে সাদা তিনটা কাফন পরিয়ে জানাজা দিয়ে কবরে রেখে আসবে। কেউ একবারও বলবে না যে পাঞ্জাবি কিনতে গিয়ে অ্যাক্সিডেন্ট করেছে, শখের পাঞ্জাবিটা সাথে দিয়ে দাও। দিবে? পাঞ্জাবি কিনেছেন সেটা আপনার নয়, পোশাক কিনেছেন সেটা আপনার নয়, আপনি জানেন না ওটা আপনি পরতে পারবেন কিনা। কোনটা আপনার? আও লাবিসা ফাআবলা, যে পোশাক পরতে পরতে মজা নেওয়া শেষ, ওই পোশাকটা আপনার। যেটা কিনেছেন ওটা আপনার নয়, কারণ আপনি জানেন না ওটা পরতে পারবেন কিনা, ওটা আপনার নসিব আছে কিনা আপনি জানেন না। যেটা পরে ফেলেছেন, মজা নিয়ে ফেলেছেন, এই পোশাকটুকু আপনার। তাহলে 1 নম্বর কি? শুধু খাবার না, যেটা খেয়ে ফেলেছি। 2 নম্বর, যে পোশাক পরে মজা নেওয়া হয়েছে সেই পোশাকটুকু আপনার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 নম্বর বললেন, আও আতা ফাক্তানা, যেটা আল্লাহর সন্তুষ্টির জন্য দান করেছে, পরকালীন অ্যাকাউন্টে যেটা জমা রেখেছে, এইটুকু আপনার। পরকালের জন্য যেটা আপনি দান করেছেন, এইটা আপনার। আও দাইবুন ওয়া তারিকুহু লিন-নাস ওয়া মা সিওয়া যালিক, এছাড়া যা কিছু রয়েছে সব কিছু তার প্রজন্ম, পরবর্তী বংশধর, তার উত্তরাধিকারীদের জন্য রেখে চলে যাবে, অন্য কিছুই তার নয়। আপনার শখের বাড়ি, আপনার শখের গাড়ি, আপনার শখের জমানো টাকা, ব্যাংক ব্যালেন্স, এগুলো আপনার কিছুই নয়। এগুলো ভোগ করবে কে? উত্তরাধিকারী, পরবর্তী প্রজন্ম, পরবর্তী প্রোডাকশন, তারা ভোগ করবে, আপনি নয়। আপনি ভোগ করবেন কোনটুকু? যেটুকু আপনি দান করেছেন। যেটা খেয়ে ফেলেছেন ওটা তো শেষ, খেয়েছেন বর্জ্য হয়ে নেমে গেছে, ওটা শেষ। যে পোশাক পরে ফেলেছেন, পরে ফেলে দিয়েছেন, কাপড় পচে গলে শেষ হয়ে গেছে, ওটাও টিকেনি। তাহলে তিনটার দুইটা কি হয়েছে? নষ্ট হয়ে গেছে, একটা টিকে আছে, যেটা দান করেছেন। এই দানটা আপনার পরকালে আপনার কাজে দিবে। এইটা হচ্ছে আপনার অরিজিনাল পুঁজি। আপনার মূল পুঁজি হলো যেটা পরকালের রাস্তায় দান করেছেন, বাকি দুইটা নষ্ট হয়ে যায়। অথচ আমরা বুঝি না যে পরকালের জন্য জমা রাখা উচিত। আমরা কি করি? সবাই জমা রাখতে চায়, দান করতে চায় না।